হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো গাইজ আজকে আপনাদের আমি শেখাবো কিভাবে আপনারা গাইজ আজকের ভিডিওতে আমি নারুটোর যে হিডেন লিফ ভিলেজ আছে সেটা রাশ করার টিপস অ্যান্ড টিপস দেবো আপনাদের, ঠিক আছে? তো অনেকে পিকে রাশ করার টিপস অ্যান্ড টিপস দেয়, বিমা শক্তি রাশ করার টিপস অ্যান্ড টিপস দেয়।
अच्छा।
তো আমি দেবো এই হিডেন লিফ ভিলেজ রাশ করার টিপস অ্যান্ড টিপস, ঠিক আছে? তো সর্বপ্রথম যে কাজটা আপনাদের করতে হবে সেটা হচ্ছে যে মেইন গেট আছে, ঠিক আছে, নারুটোর যে মেইন গেট আছে মেইন গেট দিয়ে ঢুকতে হবে। তো মেইন গেট দিয়ে ঢুকলে হবে কি আপনাকে একটা রাজা রাজা ফিল হবে আপনার কাছ থেকে, ঠিক আছে? তো রাজা রাজা ফিল নিয়ে এসে কিন্তু একটা হেডশট দিয়ে দিয়েছে আমি, এবং পরবর্তী কিন্তু আরেকটা এনিমির সামনে একটা 105-এর মনে হয় হিট খেয়েছে। যাই হোক গাইজ, আপনাদের কিন্তু মেইন গেট দিয়ে ঢুকতে হবে, তাহলে কিন্তু এনিমি আপনাকে যতই ড্যামেজ দিক আপনি কিন্তু মরবেন না, ঠিক আছে? তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি একটা এনিমিকে মারছি, এবার কিন্তু আমি মরবো না, তাকে কিন্তু উল্টা হেড।
ठीक है।
গাইজ প্রথম টিক্সটি কাজে না লাগলেও কিন্তু দ্বিতীয় টিক্সটি অবশ্যই কাজে লাগবে। তো কি করতে হবে আপনাদের এই ম্যাপের যে বাম পাশে যে জিপ লাইনটা আছে সেটা ধরে কিন্তু আপনাদের এই পাশে চলে আসতে হবে। এই পাশ দিয়ে আসলে হবে কি যে আপনারা কিন্তু খুব সহজেই এনিমিকে হেডশট দিতে পারবেন, ঠিক আছে?
अच्छा।
তো এনিমির দিকে ফায়ার করলে দেখবেন যে হেডশট লেগে গেছে। তো দেখবেন এই যে এখনই আপনাদের দেখাবো, এই যে সামনে একটা কিন্তু এনিমি পেয়েছি। ভাই ওই পিস ঠিক মারছে, ওই পিস ঠিক না মারলে কিন্তু আজকে আপনাদের আমি দেখায় দিতাম যে এখানে বাম পাশ দিয়ে নামলে কিন্তু একদম হেডশট লাগে। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা কিন্তু আরেকবার চান্স পেয়ে গেছি গাইজ। এবার কিন্তু আপনাদের আমি টিক্স অ্যান্ড ট্রিক্সটা দেখিয়ে ছাড়বো যে কিভাবে আপনারা কিন্তু এখান থেকে হেডশট মারতে পারবেন, আবার কিন্তু অনবরত কিল করতে পারবেন, ঠিক আছে? তো কিল করার জন্য কি করতে হবে, এখান থেকে কিন্তু আমি দুইটা গান পেয়ে গেছি, বিজন আর এটা কি প্যারাফল।
समझ गया।
তো যাই হোক গাইজ, এরপরে কিন্তু মেডিকেট লাগবে, আমার কাছে কিন্তু একটা মেডিকেট নাই, নাহলে জোনেই আমাকে পটল তুলতে হবে। এটা আবার কি ভাই, ভাই ক্যামেরা দিয়ে এখানে আবার কে ছবি তুলবে? তো যাই হোক গাইজ, গর্তের ভিতরে আমরা ছবি তুলতে যাও তুললাম না, কারণ চিপা চাপা আমার পছন্দ না। তো গাইজ এখান থেকে কিন্তু আমি ভেন্ডিং মেশিন থেকে মেডিকেটটা মেরে নেব, আমার কিন্তু হেলথের পুরো 12টা বেজে গেছে। তো এইবার গাইজ আপনাদের আমি দেখাবো টিপস অ্যান্ড টিপস। এই যে সামনে কিন্তু এনিমিও পেয়ে গেছে গাইজ কথা বলতে বলতে। তো দেখবেন কিভাবে হেডশট দিয়ে দেখছেন, দেখেন মানে আমি বলছি না ওই বাম পাশ দিয়ে আপনারা যদি জিপ লাইন ধরে আসেন তো অবশ্যই আপনাদের কিন্তু হেডশট লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন মেরে তিনটা এনিমি কিন্তু মেরে দিয়েছে।
अच्छा।
তো আপনারা ভাবতে পারেন যে আগে থেকেই তো দুইটা মারা ছিল, তো আমি কিন্তু ম্যাচ শুরুতেই কিন্তু দুইটা মেরেছি। তো যাই হোক ওইটা না দেখাই, অনেক কষ্টে মেরেছি।
अबे साले।
তো যাই হোক গাইজ, এখানে কিন্তু আমার মনে হচ্ছে আর এনিমি নেই। তো আমি এখন ভাব দেখিয়ে দেখেন সামনের দিকে যাব। তো মানে কি বলবো ভাই, এনিমি সামনে পড়লেই মরে যাবে, কারণ আমি বাম পাশ দিয়ে এসেছি, তো হেডশট লাগবে, মানে এনিমি বডিতেও মারলেও হেডশট, তো এর জন্য কি আমার কোনো ভয়ই নাই। তো এখানে আমি এখন রাজা এখানকার, ঠিক আছে? তো একটা কিল করে রাজা হয়ে গেছি। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে গাইজ এখানে দেখতে পাচ্ছেন যে একটা গাড়ি আছে। তো এখান থেকে কি করব, এনিমি কি আছে? আর এনিমি আর নাই। তো এখান থেকে আমি গাড়িতে কিন্তু একটা টান দিয়ে এখান থেকে চলে যাব গাইজ। জোনে থাকলে কিন্তু সমস্যা হয়ে যাবে, আমার কাছে কিন্তু তেমন মেডিকেট টেডিকেট নাই। এনিমি না পেয়ে আমাদের সেই ঐতিহাসিক মালটানা গাড়ি নিয়ে ধুম্বা চলো ধুম্বা চলো গান লাগিয়ে আমরা চলে যাচ্ছিলাম সামনের দিকে। তো সামনের দিকে দেখি যে কিসের নারুটোর লুট নাকি এটা পড়ে আছে। তো এটা এখন নিতে গেলে আমার জোনে 12টা বেজে যাবে। তো যাই হোক গাইজ, আমরা সামনের দিকে কিন্তু এগোবো, ঠিক আছে। সামনের দিকে কিন্তু এই যে ওখানে ওয়াল টোয়াল মারা দেখছি, ওখানে এনিমি থাকতে পারে, থাকতে পারে, থাকতে পারে কি কথা ভাই, এনিমি এখানে আছে। তো এখানে দেখি একটু আমি লুট টুট করি। এখানে আবার গুরুজা এক্সও আছে দেখছি গাইজ। এ না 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 ভাই, ভিডিও টিডিও আমার দ্বারাই হবে না, টিপস অ্যান্ড টিপস।
有人。
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।